হলো
গ্রেপ্তার করা হয়েছিল, কি বলবেন? মানে এই যে আপনার সঙ্গে দেখা করতে
মানে আপনি লালবাজারের ভেতরে এলেন, আপনাকে
আমার কিছু বলার নেই। আমি দেখুন 25 বছর একটা সভ্য সুশিক্ষিত দেশে ছিলাম, তো আমার এরকম এক্সপিরিয়েন্স হয়নি যে আমার বাড়িতে কেউ দেখা করতে আসবে, তার সঙ্গে গিয়ে আমায় দেখা করতে হবে Police কর্ডনের মাঝে। আবার তিনি একজন গণ্যমান্য ব্যক্তি, তিনি একজন মিনিস্টার, আমি তার সঙ্গে দেখা করতে গিয়ে মাঝখান থেকে মানে চোর পকেট মারের মতো তুলে নিয়ে গেল। এটা এখন আমি হাসছি, বাট মানে I was really panic stricken এক সময়।
Kolkata Police নামটা এবার পাল্টে দেবার সময় এসে গেছে। তাদের সঙ্গে না Kolkata না Police কারোরই কোনো মিল নেই। Kolkata Police এর নাম পাল্টে এবার হয় মমতার Police, আর না হলে একেবারে অনুব্রত মণ্ডল যেটা বলে গেছেন Didir Police, এই নামটা রাখতে হবে। এমনিতে মান সম্মান ইজ্জত তো Kolkata Police এর কিছুই নেই। আজকে যেটা তারা ঘটালো, পিসি ভাইপোর দলদাসগিরি করতে করতে আজকে তারা যেটা ঘটালো, গোটা পশ্চিমবঙ্গের মানুষের কাছে এই মুহূর্তে Kolkata Police এর মান সম্মান কিছু নেই। এমনিতেই আপনারা জানেন আমার কেসে, একবালপুর মমিনপুর কেসে মিথ্যা মামলা সাজিয়ে এই Kolkata Police আমাকে Arrest করেছিল, জেলও খাটিয়েছিল এবং তারপর সেই মামলা থেকে মিথ্যা মামলা আর চালাতে না পেরে ভয়ে পালিয়ে গেছে, ল্যাজ গুটিয়ে পালিয়েছে Kolkata Police. আজকে তারা যেটা করলো, Bhowanipore এ দুজন ব্যক্তিকে তারা গ্রেপ্তার করলো শুধু দেখা করার অপরাধে। ভাইপোর বাড়ির সামনে যানজট হয়ে যাচ্ছে, নিরাপত্তার অভাব বোধ হচ্ছে ভাইপোর বাড়ির সামনে, সেই জন্য দুজন ভদ্রলোককে গ্রেপ্তার করে দিল। আমি জানি না যে বাংলার মানুষ আর কত এই পিসি ভাইপোর অত্যাচার সহ্য করবে। পুলিশে একটা বড় রকমের পরিবর্তন আনতে হবে। এভাবে এই দলদাস চটিচাটা পুলিশকে আর কতদিন এই পশ্চিমবঙ্গের মানুষ সহ্য করবে এইভাবে, এটাই এখন সবচেয়ে বড় প্রশ্ন। পুলিশের মান সম্মান ইজ্জত কিচ্ছু রইল না। যারা এখনো সৎপথে পুলিশে কাজ করছেন, যারা এখনো নিজের দায়িত্বটা সঠিকভাবে পালন করেন, তাদের মনে হয় আজকের ঘটনাটা সবচেয়ে বেশি লজ্জা দেবে। সমস্ত রকম লজ্জা শরম আজকে পেছনে ফেলে দিয়েছে Kolkata Police. কি হলো সবটা দেখাবো আপনাদের, অত্যন্ত মজার ঘটনা। তবু এই বাংলার জেগে ঘুমিয়ে থাকা হিন্দু বাঙালির ঘুম ভাঙবে কিনা সেটাই এখন প্রশ্নের। শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। এই ভদ্রলোককে চিনতে পারছেন? না চেনারই কথা। ভদ্রলোকের নাম ডক্টর রজত শুভ্র বন্দ্যোপাধ্যায়। কে ইনি? এনাকে আপনারা দেখেছিলেন ওই মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুষ্ঠানে, অক্সফোর্ডের অন্তর্গত একটা ছোট্ট কলেজ, সেই কেলগ কলেজের ক্যান্টিনে মমতা বন্দ্যোপাধ্যায়ের ভাষণ দেওয়ার কথা হয়েছিল, যেটা শুনে এখানে তৃণমূল কংগ্রেস একেবারে ঢাক বাজিয়েছিল, অক্সফোর্ডে ভাষণ দিচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায়। আদৌ তিনি অক্সফোর্ডে ভাষণ দেননি, পরে আমরা প্রমাণ করে দিয়েছিলাম। অক্সফোর্ডের আন্ডারে একটা ছোট্ট কলেজ, যে কলেজটা চালায় একজন মদ বিক্রেতা, সেই কেলগ কলেজের ক্যান্টিনে মমতা বন্দ্যোপাধ্যায় ভাষণ দিচ্ছিলেন। তখন এই রজত শুভ্র বন্দ্যোপাধ্যায় আরজিকর কাণ্ড নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরোধিতা করেছিলেন, প্রোটেস্ট করেছিলেন। সেই রজত শুভ্র বন্দ্যোপাধ্যায় 25 বছর ধরে ইউকেতেই আছেন।
এবং বলছেন তিনি, একটা সভ্য দেশে 25 বছর কাটাবার পর তিনি বুঝতে পারেননি যে তার জন্মস্থান এই Kolkata কতটা অসভ্য হয়ে গেছে। একটা অসভ্য রাজ্য সরকার চলছে এবং তার রাজ্য সরকারের যে রাজ্য Police বাহিনী, Kolkata Police, সেটাও একটা অসভ্য Police বাহিনী। তারা শুধুমাত্র দলদাসগিরি করে চলে, মিথ্যা মামলায় লোককে ফাঁসায় এবং তারপরে আর কিছু ক্লু না পেয়ে তারা ল্যাজ গুটিয়ে পালিয়ে যায়। এই রজত শুভ্র বন্দ্যোপাধ্যায়কে আজকে Kolkata Police হঠাৎ গ্রেপ্তার করে দিল। কেন গ্রেপ্তার করলো? BJP রাজ্য সভাপতি Sukanta Majumdar এবং এই দেশের দুটি বিভাগের প্রতিমন্ত্রী Sukanta Majumdar দেখা করতে গিয়েছিলেন এই রজত শুভ্র বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে তার বাড়িতে। কোথায় বাড়ি? বাড়িটা আবার আশ্চর্যজনকভাবে ভাইপোর বাড়ি পাড়াতে। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বাড়ির কাছে দেখা করতে গেলেন Sukanta Majumdar এই রজত শুভ্র বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে। পুলিশের হয়ে গেল গোসা। হ্যারাসমেন্ট করতে হবে না। কেলগস কলেজের ক্যান্টিনে এই রজত শুভ্র বন্দ্যোপাধ্যায় মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে প্রোটেস্ট করেছিলেন, হ্যারাস করতে হবে, মিথ্যা মামলায় ফাঁসাতে হবে, তার জন্য তো আছে Kolkata Police, যারা খুব এক্সপার্ট মিথ্যা মামলায় লোককে ফাঁসাতে। Kolkata Police দুজনকে তুলে নিয়ে চলে গেল। অপরাধ কি? অপরাধ Bhowanipore এ দেখা করা, অপরাধ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বাড়ির সামনে জটলা করা, এটাই হচ্ছে অপরাধ। ভাবতে পারছেন? স্বাধীন দেশে স্বাধীন রাজ্যে আপনি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বাড়ির সামনে কারোর সঙ্গে দেখা করতে পারবেন না। এর আগে তো অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বাড়ির সামনে রীতিমতো ব্যারিকেড দেওয়া ছিল, ওই রাস্তা ধরে কাউকে যেতে দেওয়া হতো না। কি ভাগ্যি আমাদের Kolkata হাইকোর্টের একজন বিচারপতি ওই রাস্তা দিয়ে গিয়ে জানতে পারেন অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বাড়ির রাস্তা গার্ড করা আছে। তিনি Kolkata হাইকোর্টে ফিরে গিয়ে পরের দিন রায় দিয়েছিলেন, তারপরে ওই রাস্তা খুলে দেওয়া হয়। সেই রাস্তায় যানজট হবে না, ভাইপোর বাড়ির রাস্তা। মামাটি মানুষের সরকার চলছে, মামাটি মানুষের সরকারও চলছে না, সরকারটা চলছে পিসি এবং ভাইপোর। তাই পিসি ভাইপোর বাড়ির সামনে দিয়ে আপনি যেতে পারবেন না, পিসির বাড়িতে তো ঢুকতেই পারবেন না। কালীঘাটের বাড়ি বড় লোহার গেট করে দেওয়া হয়েছে, আপনি গাড়িতে যদি আওয়াজ হয় সেই গাড়ি চেপে আপনি যেতে পারবেন না, আপনি বুলেট চেপে যেতে পারবেন না, বুলেট নামিয়ে হেঁটে হেঁটে যেতে হবে। চার চাকার গাড়ি নিয়ে ঢুকবেন, প্রশ্নই ওঠে না আপনার ওখানে বাড়ি না থাকলে। আগে কৈফিয়ত দিতে হবে, প্রতিদিন আপনাকে নিজেদের আইডেন্টি কার্ড দিতে হবে, দেখাতে হবে, তবে আপনি পিসির বাড়ির গলিতে ঢুকতে পারবেন। মমতা বন্দ্যোপাধ্যায়ের কালীঘাটের যেখানে বাড়ি, সেখানকার স্থানীয় বাসিন্দারা প্রচন্ড বিক্ষুব্ধ। তারা চান না তাদের গলিতে কোনো মুখ্যমন্ত্রী থাকুক। প্রতিদিন রাস্তায় নেমে রাস্তায় দাঁড়িয়ে তাদেরকে আইডেন্টি কার্ড দেখাতে হয়। নিজের বাড়িতে ঢুকতে গেলে প্রতিদিন আইডেন্টি কার্ড দেখাতে হয়। মা মাটি মানুষের সরকার মুখ্যমন্ত্রী আছে। আর ভাইপোর বাড়ির সামনে আজকে Sukanta Majumdar, রজত শুভ্র বন্দ্যোপাধ্যায় দুজনকেই Kolkata Police তুলে নিয়ে চলে গেল লালবাজারে।
রজত শুভ্র বন্দ্যোপাধ্যায় 25 বছর ইউকেতে আছেন, ইংল্যান্ডে, সেখানে চিকিৎসা করেছেন, সভ্য দেশে থাকেন, বুঝতে পারেননি একটা চরমতম নিকৃষ্ট অসভ্য রাজ্যে তিনি চলে এসেছেন। কি বললেন লালবাজার থেকে বেরিয়ে আসার পর, শুনুন ভালো করে।
ভেতরে এলেন, আপনাকে
আমার কিছু বলার নেই। আমি দেখুন 25 বছর একটা সভ্য সুশিক্ষিত দেশে ছিলাম, তো আমার এরকম এক্সপিরিয়েন্স হয়নি যে আমার বাড়িতে কেউ দেখা করতে আসবে, তার সঙ্গে গিয়ে আমায় দেখা করতে হবে Police কর্ডনের মাঝে। আবার তিনি একজন গণ্যমান্য ব্যক্তি, তিনি একজন মিনিস্টার, আমি তার সঙ্গে দেখা করতে গিয়ে মাঝখান থেকে মানে চোর পকেট মারের মতো তুলে নিয়ে গেল। এটা এখন আমি হাসছি, বাট মানে I was really panic stricken. এক সময় আমি ভীষণ অসুস্থ বোধ করছিলাম ওই সময়, যেভাবে আমাকে গাড়িতে তুলে নিয়েছে ওভাবে কোনো ভদ্র মানুষকে এভাবে মানে চোর পকেট মারকেও ওভাবে করে না।
আপনারা অসুস্থ বোধ করছিলেন ভেতরে?
তবে আমেরিকায় দেখেছি কিছু কিছু সময় রাইট Police ওইরকম ধরনের কাজ করে থাকে। তো আমি সেরকম রাইট করেছি বলে মনে হয় না। আমি একজন বন্ধুর সঙ্গে দেখা করতে গেছিলাম, ওনার আজকে প্রথম আমার বাড়ি আসার কথা। তো that was a very bad experience.
বলছি, Abhishek Bandyopadhyay high security zone আপনার বাড়ির কাছাকাছি, তাই বাধা দেওয়া হয়েছে পুলিশের তরফে দাবি করা হয়েছে।
কিসের জন্য high security zone? I don't know. একটা ক্লাস 10 না ক্লাস 8 পাস করা ছেলে, তার কোটি টাকার মালিক সে ওখানে রয়েছে, তাদের জন্য আমাদের সমস্ত জনজীবন বিপর্যস্ত। এইটার প্রশ্ন আমি আপনাদের কাছে রাখলাম, সময় এর জবাবটা দেবে।
যে কেলগ কলেজে আপনি এইভাবে প্রতিবাদ করেছিলেন, তার জন্য এই পরিস্থিতির শিকার হতে হলো।
হ্যাঁ, তাই জন্য টার্গেট হয়েছে না। ওরা অনেকদিনই জানে আমি ওদের পাত্তা দিই না, আমি ওই পাড়ায় থাকি, আমাদের ছোটবেলায় বড় হতো অ্যাভয়েড করতে, তা ওরা সেটা জানে, পরিষ্কার কথা। আর কেলগে আমি তো প্রশ্ন করেছি, এখানে সব মনোলগে অভ্যস্ত লোকে, তারা সব শুধু বলে যাচ্ছে বলে যাচ্ছে। আমার জামাটা সাদা বললে সাদা মেনে নিতে হবে, যে বলবে না তাকে চড় মারবে, এটা তো কথা। সবাইকে ল্যাজ মেরে বলতে হবে এই জামাটা সাদা, it's not the truth. আমি প্রশ্ন করেছি, উনি জবাব দিতে পারেননি। পাশ থেকে কে কি বলেছে, কে কি ওকে আক্রমণ করেছে, আক্রমণ তো ফেস করতেই হবে। এইখানে সিকিউরিটি দিয়ে জোর করে হিটলার তো কোনো আক্রমণ ফেস করতে পারেনি।
বলছি, লন্ডনের ঘটনার জেরেই কি আজকে আপনাকে এটা ফেস করতে হলো?
কিন্তু আপনি তো একদম একদম 100% 100% প্রতিহিংসা না, আমাকে হ্যারাস কিভাবে করবো?
প্রতিহিংসা। কিন্তু আপনি
ওই যে আমাকে মেডিকেল কাউন্সিল চিঠি দিচ্ছে, আরো হয়তো 10টা চিঠি আসবে, চিঠি ফিটি গুলো দিয়ে তো কোনো লাভ নেই। আমি প্র্যাকটিসই করি না, আপনি আমার কিসের রেজিস্ট্রেশন ধরবেন? আমার রেজিস্ট্রেশন দরকার নেই।
পুলিশের সঙ্গে কি কথা হলো? কেন আপনাকে Arrest করেছিল Police কি আপনাকে বলেছে কিছু?
না, Police আমায় কিছু বলেনি, আমি এটা কোর্টে পরে লিগাল অ্যাকশন নেবো।
রজত শুভ্রবাবু বলছেন একটা ক্লাস 8 পাস 10 পাস ছেলে হঠাৎ করে কোটিপতি হয়ে গেছে, তার জন্য আবার কিসের নিরাপত্তা? সত্যিই তো, একজন সাংসদের কিসের নিরাপত্তা এত, যেখানে একেবারে কয়েকশো পুলিশকে ওখানে বসে থাকতে হবে। আজকে আমরা দেখলাম এই Harish Mukherjee রোডে নাটকীয় পরিস্থিতি হলো। প্রতিবাদী চিকিৎসকের বাড়িতে দেখা করতে গেলেন রাজ্য সভাপতি Sukanta Majumdar, দুজনকেই দেখা করার অপরাধে, যানজটের অপরাধে তুলে নিয়ে গিয়ে চলে গেল লালবাজারে। অবিশ্বাস্য ব্যাপার। না আছে সংবিধান মানে, না আছে Police আইন কানুন মানে। এই Kolkata র বাজারে সবচেয়ে বড় অপরাধীর নাম Kolkata Police. মিথ্যা মামলা সাজায় লোকের নামে, সাংবাদিক মানব গুহর নামে মিথ্যা মামলা সাজিয়ে তাকে Arrest করলো, পুলিশের হেফাজত দিল, জেল হেফাজত গেল। 2.5 বছর মামলা লড়ার পর Kolkata Police ভয় পেয়ে পালিয়েছে। কারণ মিথ্যা মামলা বেশি দিন চালানো যায় না। মমতার Police, Didir Police মিথ্যা মামলা চালাচ্ছে লোকের উপর। Bhowanipore এ দুজন ব্যক্তি দেখা করছে, দুজনকেই তুলে নিয়ে চলে গেল। Harish Mukherjee Road এ যানজট করা যাবে না।
একজন সাংসদ যিনি তার প্রতিবেশীর খোঁজ রাখেন না, প্রতিবেশীকে Arrest করা এবং কি অজুহাতে Police এখনো পর্যন্ত জানাননি
আমার গলা চেপে যাচ্ছে।
আপনি বসে যান, আপনার মাথাটা দেখা যাচ্ছে।
যে আমাকে কেন Arrest করা হয়েছে।
আপনি বসে বসে যান।
যদি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বাড়ি হয়ে থাকে, আমি প্রশ্ন করতে চাই, আমার কাছে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মোবাইলে তার ইলেকশনের এফিডেভিট আছে, সেখানে অভিষেক বন্দ্যোপাধ্যায় দাবি করছেন তার কোনো নিজস্ব বাড়ি নেই।
কি করবো ওখানে? এরকম কি করে?
আর কত?
তাহলে প্রশ্ন, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের এফিডেভিটটা ভুল নাকি Police যেটা বলছে সেটা ভুল?
24 একটু নামো না ভাই।
আর অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বাড়ি থাকার পর যদি বাড়ি হয় ওটা, তার পাশের বাড়িতে যাওয়া যাবে না, কোন আইনে যাওয়া যাবে না? আইনটা কি পশ্চিমবঙ্গ সরকারকে জানাতে হবে তো, তাহলে নোটিফিকেশন করুন পশ্চিমবঙ্গ সরকার, যে এখানে সবসময় 163 ধারা অর্থাৎ 144 ধারা জারি আছে, ওখানে কারো যাওয়া যাবে না, জনসাধারণ যেতে পারবে না, ওই রাস্তাতে কেউ যেতে পারবে না।
আপনি কি আইনের দ্বারস্থ হবে? আপনি অমিত শাহকে চিঠি দিয়েছেন সুকান্ত দা।
এবং ওইখানে আপনি গিয়ে যানজট তৈরি করেছিলেন, তাই আটক করা হয়েছে আপনাকে।
একদম মিথ্যে কথা। যানজট Police তৈরি করেছে, Police যানজট তৈরি করেছে। পুলিশের যদি দম থাকে ভিডিওতে দেখাক যে আমাদের সামনে গাড়ি রেখেছিল Police, ড্রাইভার বিহীন গাড়ি, পুলিশের গাড়ি ছিল, আপনাদের ক্যামেরা ছিল, আপনারা দেখান কেন যানজট তৈরি হয়েছে।
জিয়ের অয়ন অয়ন একটুখানি সাইডে করো না।
আমরা তো পুলিশকেও বলেছিলাম যে আপনারা আমাকে এসকর্ট করে নিয়ে গিয়ে পৌঁছে দেন। যদি অভিষেক বাবু ভারতবর্ষের জন্য এতই গুরুত্বপূর্ণ ব্যক্তি হন, 4-5খানা নোবেল টোবেল এনে দিয়েছেন ভারতকে, অলিম্পিকে গোল্ড মেডেল এনে দিয়েছেন 2-4টে, কয়লা চুরিতে অনেক কিছু করেছেন নাকি শুনেছি, এরকম গুরুত্বপূর্ণ ব্যক্তি, তাহলে ওনার সেফটি যদি আমার দ্বারা বিঘ্নিত হয়, 4000 পুলিশকে ঘিরে নিয়ে আমাকে যান। আমি তো পুলিশকে বলেছিলাম আপনারা পৌঁছে দিচ্ছি, এটা বেআইনি কাজ হয়েছে। আমি আবার প্রিভিলেজ মোশন আনার জন্য স্পিকারকে লিখবো। শুধু তাই নয়, আদালতে যাব, অমিত শাহকেও চিঠি লিখছি, আমি মাননীয় গৃহমন্ত্রীকেও চিঠি লিখছি, আদালতে যাব, আদালতের পারমিশন নেবো।
আপনি অমিত শাহকে চিঠি দিয়েছেন।
কারণ আমাদের ডাক্তারবাবু রজতবাবু, তার 80 বছরের বেশি বয়স্ক মা, তার চোখের জল পড়েছে, আজকে তিনি অপেক্ষা করছিলেন যে Sukanta Majumdar এর সাথে দেখা হবে।
আর কত ভাইপোর চটি চেটে চলবে আমি জানি না। একজন সামান্য সাংসদ, তার বাড়ি দেখবেন সামনে সিকিউরিটি, মাঝে সিকিউরিটি, পাশে সিকিউরিটি, মহিলা সিকিউরিটি, Police সিকিউরিটি। যত Police ফোর্স Kolkata Police শুধুমাত্র ভাইপোর পেছনে খরচা করে, সেই জায়গায় এই রাজ্যের কয়েক লাখ মানুষকে তারা নিরাপত্তা দিতে পারত। রাজ্যের কোনো মানুষের নিরাপত্তা নেই, যত নিরাপত্তা হচ্ছে পিসি এবং ভাইপোর। এই রাজ্যটা আপনারা চেয়েছিলেন, এই পরিবর্তনটা আপনারা চেয়েছিলেন।
ধন্য আপনাদের, 1000-1200 টাকায় এমন পরিবর্তন নিয়ে এলেন যেটা এই রাজ্যে এখন আর চোখে দেখা যায় না। দেখেছেন তো আগের প্রতিবেদনে জগন্নাথ দেবের পুরীর দীঘার জগন্নাথের মন্দিরের প্রসাদ বিক্রি হবে রেশনে কেরোসিন এবং চিনির সঙ্গে বিক্রি হবে, জগন্নাথের প্রসাদ বিক্রি হবে মুদিখানার দোকানে চাল চিনি হলুদ গুঁড়োর সঙ্গে। জগন্নাথের প্রসাদ বিক্রি করবে মুর্শিদাবাদে শামসুজ্জামান মোল্লা, তার মিষ্টির দোকানে হালাল মিষ্টির সঙ্গে হালাল জগন্নাথের প্রসাদ বিক্রি হবে। আমি জানি না আপনারা আর কত সহ্য করবেন। ভাইপোর বাড়ির সামনে জটলা করা যাবে না বাবা। Kolkata Police, পিসির Police, অনুব্রত মণ্ডল বলেছেন Didir Police, একদম ঠিক কথা বলেছেন। অনুব্রত মণ্ডল যেভাবে পুলিশকে গালাগাল করেছেন না মা বউ তুলে, আমাদের মমতার Police সেটারই যোগ্য। অনুব্রত মণ্ডল বলেছেন Didir Police, দিদিরই Police এখন। পিসি এবং ভাইপোর পুলিশের রাজ চলছে, সাধারণ মানুষের জন্য নয়। এই দিন কতদিন দেখবেন? 2026-এ যদি পরিবর্তন না করতে পারেন, এই পশ্চিমবঙ্গ ছেড়ে সমস্ত হিন্দু বাঙালিকে পালাতে হবে। কে আশ্রয় দেবে আপনাদের? দক্ষিণে যাবেন ভাগিয়ে দেবে, উড়িষ্যায় যাবেন ভাগিয়ে দেবে। এই মুহূর্তে এই ভারতবর্ষে এই বাঙালিদের কেউ পছন্দ করে না, যে বাঙালিরা সামান্য টাকার লোভে বাংলাদেশি অনুপ্রবেশকারী রোহিঙ্গা জঙ্গিদের ভোটার কার্ড এবং আধার কার্ড করে দেয়, প্যান কার্ড করে দেয়, পাসপোর্ট বানিয়ে দেয় এবং গোটা ভারতবর্ষে তারা ছড়িয়ে পড়ে। কোথায় যাবেন? একটাই রাস্তা, 26-এ পরিবর্তন করা। আর না হলে এই পুলিশের দলদাসগিরি, চটিচাটা পুলিশকে আপনাদের আরো সহ্য করতে হবে। কি বলবেন আপনারা? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। দেখতে থাকুন the news Bangla. আমরা আবার বাংলার বুকে ঘটে যাওয়া এই ধরনের অনেক ঘটনায় চেপে রাখতে দেব না।